কোনো ভয় ভীতি না থাকে।
দরদিয়া রে দরদিয়া দয়া।
বাবা পীর মুর্শিদ দুনিয়াতে এমন একজন ধন, এমন একজন মালিক যার কাছে দুনিয়ার সমস্ত ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট সকল কিছু বলা যায়। মায়ের কাছে একটা কথা, একটা বিষয় বলতে গেলে আমরা অনেকেই ইতস্ততা বোধ করি, লজ্জা হয় যে মায়ের সাথে এই বিষয়টা কিভাবে শেয়ার করি। আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, বলি না।
আহা আহা
বাবার কাছে গিয়েও এমন কোনো বিষয় বলতে গেলে আমাদের দ্বিধাদ্বন্দ্ব হয়, লজ্জা পাই, বলতে সাহস পাই না। কিন্তু পীর মুর্শিদ আমার এমন একজন মালিক, এমন একজন ধন, যার কাছে ঘৃণা লজ্জা ভয় ভীতি কোনো কিছুই না করে পীর মুর্শিদের কাছেই নিজের মনের যত আকুতি বিনতি সকল কিছু তার কাছে বলা যায়। এমন একজন বান্ধব হলো পীর মুর্শিদ। আর দুনিয়াতে এমন একজন মালিক তিনি, যেই মালিক সেই পরম বন্ধুর সাথে আমার যোগসূত্র, আমার কানেকশন তৈরি করে দেয়, বিনা তারের কানেকশন। কারণ সাধক হালিম সাইজি বলে, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনে তারে তাল লাগাবি, তোর গুরুর কালবে উঠলে ফায়েজ তুই তোর কলবেও আলাপ, প্রেম রসে থাকো নবী।
আলাপ পাবি।
তাই সেই বিনা তারের কানেকশনটা আমার পীর মুর্শিদের সাথে, আর পীর মুর্শিদের সাথে মালিকের সাথে কানেকশন, এর মধ্যে আর কোনো ঝামেলা থাকে না, আর কোনো বিভেদ থাকে না, একাকার হয়ে যায় গুরু ভক্তের সেই প্রেম লীলা।
আহা বাজা আহারে
একজন পীর মুর্শিদ, নাম তার দোল্লা। দোল্লা পীর সাহেব সারাদিন ভক্ত নিয়ে সঙ্গ করে, কিন্তু যখন সন্ধ্যা ঘনিয়ে আসে ভক্তদেরকে বলে, বাবারা তোমরা চলে যাও, সন্ধ্যা লেগে গেছে, আবার রাত্রে তোমাদের বাড়িতে যেতে কষ্ট হবে। সন্ধ্যা লাগলেই তাদেরকে আর বাড়িতে রাখে না। হঠাৎ করে একদিন এক ভক্ত চিন্তা করে যে বাবা এই সন্ধ্যা হইলেই সবাইকে বাড়ি থেকে তাড়াইয়া দেয়, এর মূলে তো কারণ কি, আমি আজকে একটু থাকবো, থেকে দেখবো যে বাবাই রাত্রিবেলা কি কর্মটা করে।
আহারে আহা
সে রয়ে গেছে, সমস্ত ভক্তরা চলে গেছে, কিন্তু ওই ভক্তটা আর যায়নি।
হঠাৎ করে রাত্র যখন একটু গভীর হয়েছে, দেখে দোল্লা পিসাব হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতর দিয়ে রওনা হয়েছে। ভক্ত চিন্তা করে, বাবাকে যদি ডাক দেই তাহলে আমাকে সাথে নাও নিতে পারে, তাই আমি লুকোচুরি করে লুকিয়ে লুকিয়ে তারপরে বাবার পিছে পিছে যাব, আজকে দেখবো বাবায় কি করে।
কি করে? হ্যাঁ বাজান।
যাইতেছে যাইতেছে, হঠাৎ করে সামনে একটা নদী পড়ে গেছে, কিন্তু এই রাত্রিবেলা খেয়া ঘাটে তো কোনো নৌকা,
নাই।
এখন নদী পাড়ি দিবে কিভাবে? দেখে দোল্লাপি সাহেব তার গলার মধ্যে যেই চাদর ওড়নাটা আছে না, এই পাগড়িটা পানির মধ্যে যায় নামাজের মতো বিছাইছে, বিছাইয়া তারপরে ওইটার মধ্যে যাইয়া দাঁড়াইছে।
আরে
দেখে যে বাবায় ডুবে না, তলায়া যায় না। এই কাণ্ড দেখে ভক্ত তো হতভাগ হয়ে গেছে, হায় হায় বাবাই আমার কত বড় আল্লাহর ওলি, যে পানির মধ্যে তার গলার কাপড় বিছাইয়া সে তার মধ্যে দাঁড়িয়ে আছে, তারপরেও সে তলিয়ে যায় না।
আহা হ্যাঁ বাজান।
গুরু তো অন্তর্যামী, তার পিছনে যে একটা ভক্ত আছে সে তো সেটাও জানে।
আরে
ডাক দিছে, বাবা তুমি ওখানে আর লুকিয়ে থেকো না, তুমি কি আমার সাথে ওপারেও যাবে? বলে, বাবা আপনি আমাকে দেখছেন? কয় হ্যাঁ আমি জানি তুমি আমার পিছু নিয়েছো। কয় ঠিক আছে বাবা, তাহলে আমিও আপনার সাথে যাওয়ার জন্যই তো আসছি। আমি জানতে চাই যে সকল ভক্ত তাড়িয়ে দিয়ে এই রাত্রি রজনীতে, গভীর রজনীতে আমার বাবাই কোন কর্মটা করে, এই কর্ম দেখার জন্যই তো আমি আপনার পিছু নিয়েছি, তাই আমি তো আপনার সফর সঙ্গেই হতে আসছি বাবা।
হ্যাঁ হ্যাঁ বাজান। আরে
কয় ঠিক আছে, তাহলে তুমি আমার পিছনে এসে বসো, বসে আমার পাঞ্জাবির কোনা ধরে তুমি জপতে থাকো দোল্লা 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 দোল্লা।
ও
ভক্ত চক্ষু বন্ধ করে যখন ডান পদ অগ্রসর করছে, ওই চাদরের উপরে পাটা রাখছে, দেখে যে ভক্ত ডুবে না। পাঞ্জাবির কোনাটা ধরে চক্ষু বন্ধ করে ভক্ত জপে দোল্লা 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 দোল্লা। হঠাৎ করে যখন মাঝ নদীতে আসছে, ভক্ত চক্ষু তো বন্ধ, কানের মধ্যে খেয়াল করে যে সে জপে দোল্লা আর দোল্লা পিসাব জপে আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভক্তের মনের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হলো। সে ভাবে যে বাবাই কি ভুল করে নাকি আমি ভুল করতেছি? আমি জপতেছি দোল্লা, বাবাই জপে আল্লাহ, তাহলে কি আমি ভুল করতেছি?
আরে
দোল্লা থুইয়া আল্লাহ কোয়া ধরছে। আল্লাহ যখন কইছে সাথে সাথে পানির মধ্যে তলায় যায়।
ও
গুরু তো বুঝতে পারছে, থাপ্পা দিয়ে হাত ধরছে, হাত ধইরা নদীটা পার করায় দিছে।
আহা
পার করায় ওপার গিয়া বলতেছে, বাবা তুমি তো যে ব্যক্তি মাঝ নদী পর্যন্ত চলে আসে তার তো আর ডুবার কোনো ভয় থাকার কথা না।
আরে আহা
তুমি তো মাঝ নদী পর্যন্ত চলেই আসলা, মাঝ নদী পর্যন্ত যে ব্যক্তি আসে সে তো পুরা নদী পাড়ি দেওয়ার কথা, কিন্তু তুমি মাঝ নদীতে এসে ডুবে যাও, এর কারণ কি তুমি বলতে পারো?
আ
কয় আমি তো বলতে পারি না বাবা, তবে মাঝ নদী পর্যন্ত আসার পরে আমি যখন আমার কর্ণকুহরে শুনতে পাইলাম আমি জপি দোল্লা, আপনি জপেন আল্লাহ, এর জন্য আমি দোল্লা থুইয়া যখন আল্লাহ ধরছি আর সাথে সাথে আমি ডুবে যাই। দোল্লা পিসাব বলে, বাবা তুমি যে তোমার আল্লাহকে ডাকো, তুমি কি তোমার আল্লাহকে কোনোদিন দেখেছো?
আহা আহা
কয় না, আমি তো আমার আল্লাহকে দেখি নাই। কয় তাহলে তুমি যে আল্লাহকে দেখো নাই, যে আল্লাহর নাম শুনো নাই, যে আল্লাহর ডাক শুনো নাই, তুমি সেই আল্লাহকে ডাকবে কেন?
আহা
তুমি চিনো তোমার বুঝাই পাগল রে, তুমি চিনো তোমার মান্নান পাগল, তোমার আবুল সার আজিজ পাগল রে, তুমি তোমার সেই পীর মুর্শিদের নাম ধরে ডাকতে থাকো।
দরদি আমার
এই পীর মুর্শিদ চিনে আল্লাহ রে, আল্লাহ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তার, তুমি তার নাম নিয়ে পাড়ি দিয়ে যাও, তোমার এই কাল ওই কাল আর কোনো কালেই কোনো ভয় ভীতি।
ও বুঝাই
তাই বাবা আমরা যেন এমন একজন পীর মুর্শিদের গোলামি করে সেই বোচাই চাঁদের নাম, আমার সেই কান্দু পাগলের নাই, আমার ওমর পাগলের নাম, ওমর ফকিরের নাম, আমার সেই বৈদেশি ফকিরের নাম নিতে নিতে, আমার কামাল পাগলের নাম নিতে নিতে যেন এই কাল ওই কাল আমি যেন পাড়ি দিয়ে যেতে পারি, আমার কোনো কালেই যেন কোনো ভয় ভীতি না থাকে।
আবুল দরদিয়া রে দরদি দয়া আবুল চা বুচাই দরদি দয়াময় আজির চা দরদি ও ও দয়াল রে।
আমার পাপী দেহ ধন্য হবে দয়া, তোমার পরশ পায়ারে বুচাইচা থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে আবুল চা থাকবো তোমার চরণ দাসী হইয়া আমার পাপী দেহ ধন্য হবে। ওরে আমার পাপী দেহ ধন্য হবে ও বাজা তোমার পরশ পায়ারে দরদি থাকবো তোমার চরণ দাসী ও
ও আমি জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হো আমি
আমি জনমে জনমে রে কোরবান চা
আবুল থাকবো তোমার
চরণ দাসী
হো।
কেমন জানি হইয়া গেছি রে বুচাইতা রূপে নয়ন দিয়া রে দরদি তো রূপে নয়ন দিয়া আয়া আয়া ও আবুল চাঁদ
কেমন জানি হইয়া গেলাম রে বুঝাইতা রূপে নয়ন দিয়া রে কান্দু ফকির, ওমর ফকির রূপে নয়ন দিয়া আয়া আমার দুই নয়নে তাইটা বলো,
আমার দুই নয়নে দেয় না বলো,
বাজান আমার এই দুই নয়নে তাইটা বলো, ও বুচাইতার তোমারে হারায়া রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে কামাল পাগল বুচাই পাগল থাকবো তোমার চরণ দাসী হইয়া।
দুই নয়নে ও পাপি দেহ ওরে আমার পাপি দেহ ধন্য হইল রে বাজার তোমার পরশ পায়া রে দরদি তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে আবুল চান, থাকিব তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে আদিল চান, থাকিব তোমার চরণ দাসী ও।
থাকবো তোমার দাসী
কাঙ্গালেরও বন্ধু তুমি রে, বৈদেশি ফকির কই রইলা লুকাইয়া রে কান্দু পাগল বাজান আজকে কইয়াছ লুকাইয়া আয়া।
আরে ও রসুল কাঙ্গালের বন্ধু তুমি রে কই রইলা লুকায়া রে দয়াল আমার, কইয়া লুকায়া আয়া আরে ও বাগো।
কাঙ্গালেরও বন্ধু তুমি রে বুচাই চান কই রইলা লুকাইয়া রে দরদিয়া, কইয়াছ লুকাইয়া আয়া।
আরে
এখন আমি অভাগিনী কান্দি,
ওরে আমি অভাগিনী কান্দি রে,
ওরে বান্ধব আমি অভাগিনী কান্দি, ও কুরবান চান পন্থ পারে চাইয়া রে দরদি।
ও বাজান থাকিব তোমার চরণ দাসী ও আমি।
জনমে জনমে রে আবুল চান থাকবো তোমার চরণ দাসী হো।
ওরে আমার পাপি দেহ ধন্য হবে, ওরে আমার পাপি দেহ ধন্য হবে, ও চাইজা তোমার পরশ পায়া রে দরদি, থাকিব তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে বইরা বোঝা থাকিব তোমার চরণ দাসী ও।
আবার যদি পাঠাও ভবে রে বুঝাই পাগল মানব জনম দিয়া রে কামাল পাগল মানব জনম দিয়া আয়া।
আরে ও দয়া
আবার যদি পাঠাও ভবে
পাঠাও আমায় রে মানব জনম দিয়া আমার আবুল চান বাজা, মানব জনম দিয়া আয়া ও দয়া।
আরে
তুমি আবার যদি পাঠাও ভবে রে, আতোয়ার চান মানব জনম দিয়া রে দরদি, দুর্লভ জনম দিয়া আয়া বাউল খাদেমেরি এই মিনতি,
বাউল খাদেমেরি এই মিনতি রে,
ওরে বাউল খাদেমেরি এই মিনতি, ও দরবারে রাখিলাম জানাইয়া রে কোরবান ফকির, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে কান্দু ফকির, অমর ফকির, বৈদেশি ফকির, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমার পাপী দেহ ধন্য হবে, ওরে আমার পাপী দেহ ধন্য হবে, ও দয়া তোমার পরশ পায়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে আজিজ চা, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
পাপি রে আমার এই পাপি দেহ ধন্য হবে ও দয়াল,
পাপী দেহ ধন্য হবে দয়া।
পূজাই পাগল আমার এই পাপি দেহ ধন্য হবে ও কুরবান ফকির, কান্দু ফকির, তোমার চরণ পায়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে আমার মোর চান বৈদেশি চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে বুচাই পাগল, কামাল পাগল, পাষাণ চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে আতোয়ার চান, আবুল চান, থাকবো তোমার চরণ দাসী হই।